আমাদের দেহের একটি অন্যতম অঙ্গ হলো kidney, কিন্তু অনেক সময় কিডনিতে ক্যান্সার হতে পারে আর প্রাথমিক অবস্থায় তা ধরতে পারা খুবই কঠিন। আজকের ভিডিওতে জানব কিডনি ক্যান্সারের ৫টি সাধারণ লক্ষণ যা অবহেলা করলে বিপদ ডেকে আনতে পারে। লক্ষণ ১, সবচেয়ে সাধারণ লক্ষণ হলো প্রস্রাবে রক্ত দেখা দেওয়া। শুরুতে অল্প হতে পারে, কিন্তু ধীরে ধীরে বাড়তে পারে। একে কখনো হালকা ভেবে অবহেলা করা উচিত নয়। লক্ষণ ২, কিডনির পাশে বা কোমরের দিকে স্থায়ী ব্যথা কিডনি ক্যান্সারের একটি বড় সতর্কবার্তা। লক্ষণ ৩, পেট বা কোমরের পাশে হাত দিলে গিঁটের মতো শক্ত কিছু অনুভব করলে সেটা কিডনির টিউমারের ইঙ্গিত হতে পারে। লক্ষণ ৪, ডায়েট বা ব্যায়াম ছাড়াই হঠাৎ করে ওজন কমে গেলে সতর্ক হন। অনেক সময় কিডনি ক্যান্সারের কারণে শরীর দুর্বল হয়ে যায়। লক্ষণ ৫, কিডনি ক্যান্সারে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, ফলে হঠাৎ হঠাৎ জ্বর আসতে পারে আর অতিরিক্ত ক্লান্তি অনুভূত হতে পারে। কিডনি ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে কিছু ফ্যাক্টর, যেমন ধূমপান, স্থূলতা, উচ্চ রক্তচাপ, দীর্ঘদিন কিছু ওষুধ সেবন, পরিবারে কিডনি ক্যান্সারের ইতিহাস। কিডনি ক্যান্সারের লক্ষণগুলো অনেক সময় অন্য রোগের মতো মনে হতে পারে, কিন্তু যদি এগুলো দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে দেরি না করে অবশ্যই নেফ্রোলজিস্ট বা অনকোলজিস্টের পরামর্শ নিন। মনে রাখবেন, প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে পারলে চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।